আসসালামু আলাইকুম, welcome to YouTube channel Math with Quaes. আজকে থাকছে NSI Field Officer 2021-এর ম্যাথ অংশের solution. Let's get started. First question, তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স 24 বছর। যদি কোনো সদস্যের বয়সই 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত? তো তিনজন যদি 24 করে হয় অ্যাভারেজে, তাহলে আমরা 24 ইন্টু 3, তিনজনের টোটাল 72 হবে। এর মাঝে 21-এর যদি নিচে কেউ না হয় তাহা এবং সর্বোচ্চ একজনের বয়স কত হতে পারে একজনের, তাহলে আমরা 21 বছর দুজনকে নেই, দুজনের বয়স ধরে নেই 21, তাহলে 21 2 42, তাহলে তৃতীয় জন যে সে সর্বোচ্চ বয়স পেতে পারে সেটা হচ্ছে যে সাবট্রাক্ট করলে 30, তাহলে 30 হবে এই কোশ্চেনের অ্যান্সার। আমরা যদি ডিস্ট্রিবিউশন মেথডে করি তাহলে হচ্ছে যে প্রত্যেকের হচ্ছে যে 24 24 24, যেহেতু দুজন 21 করে আমরা ডিস্ট্রিবিউট করবো, 21-এর নিচে দেওয়া যাবে না, তাহলে 21, তার মানে হচ্ছে যে এখান থেকে 3 গেইন, 21, এখান থেকে 3 গেইন, এভাবে 3 এবং 3 এই 6 তৃতীয় জন গেইন করতে পারবে, অর্থাৎ 30 হতে পারবে তৃতীয় জনের সর্বোচ্চ বয়স। Question number 2, 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x equal to what? তাহলে এখানে তিনটা 9 to the power x যোগ হচ্ছে, তার মানে 3 into 9 to the power x হবে। তো 9 to the power xকে আবার লেখা যায় 3 এর বেইজে, 3 এর বেইজে লিখলে 3 স্কোয়ার এবং উপর পাওয়ার x আছে 3 to the power x। দেন এই 3 এবং 3 এখানে পাওয়ার 1 আছে, তাহলে আমরা যদি গুণের সময় জানি যে পাওয়ার যোগ হয়ে যায়, তার মানে হচ্ছে যে এই 2x এবং আরও প্লাস 1 যোগ হয়ে যাবে, তাহলে 3 to the power 2x plus 1। তাহলে অপশন বি হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। কোশ্চেন নাম্বার 3, 40 মিটার দীর্ঘ একটি রশিকে 3:7:10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত মিটার হবে? তাহলে অনুপাতের যদি যোগফলটা আমরা দেখি 3 যোগ 7 যোগ 10, এটাতে টোটাল আসছে 20। এই 20 এর মধ্যে 20 হচ্ছে সবচেয়ে বড় দীর্ঘতম অংশ, তার মানে 40টাকে ভাগ করতে হবে 20 ভাগ, যার মধ্যে 10 ভাগ হচ্ছে দীর্ঘতমটা, তার মানে 10/20। অর্থাৎ সিম্পলি এটা 40-এর half, which is 20 metre. So 20 metre option C হবে এই কোশ্চেনের অ্যান্সার। কোশ্চেন নাম্বার 4, দুটি গোলকের আয়তনের অনুপাত 8:27, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো আয়তন বা ভলিউম, যদি ভলিউম হচ্ছে 3 ডাইমেনশনাল, অর্থাৎ এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে ভলিউমের যে এককটা সেটা হচ্ছে কিউবিক একক। তো ভলিউম যেহেতু 8:27 কিউবিক একক, ভলিউম থেকে তাহলে আমরা সিঙ্গেল সাইডে আসতে চাইলে এটাকে কিউব রুট করতে হবে, তাহলে 8-এর কিউব রুট এবং 27-এর কিউব রুট, যেটা হচ্ছে এটার কিউব রুট হচ্ছে 2, 27-এর কিউব রুট হচ্ছে 3। তার মানে দুইটা গোলকের ভলিউম যদি 8:27 হয়ে থাকে তাহলে তাদের সাইডের অনুপাত হবে 2:3। এখন তাদের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে এরিয়া হচ্ছে বর্গ একক, তার মানে এইটা পাওয়ার 2 হবে, বর্গ হয়ে যাবে, অর্থাৎ 2 square is to 3 square, 2 square is 4 and 3 square is 9। তার মানে তাদের আয়তন থেকে ক্ষেত্রফলে আসতে গেলে আমরা যেটা পাচ্ছি সেটা প্রথমে সাইডে আসবো কিউব রুট করে, তারপরে স্কোয়ার করে এরিয়ার রেশিওটা পাবো। সো 4:9, অপশন সি হবে এই কোশ্চেনের answer. Question number 5, x square minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক x plus y minus 1 হলে অপর উৎপাদক কত? তো যেটা দেওয়া আছে সেটা x square minus y square plus 2y minus 1। এইকে যদি আমরা একটু সাজাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ওয়াই স্কোয়ার এবং প্লাস 2y আছে, তার মানে 2y এবং 1 যুক্ত, এটা নিয়ে একটা সম্পর্ক সূত্র তৈরি হবে, অর্থাৎ এই অংশটুকু থেকে আমরা একটা সূত্র পাবো। তো that means হচ্ছে যে এক্স স্কোয়ার আর এখান থেকে মাইনাস কমন নিলে y square minus 2y plus 1, তো এই অংশটা আমাদের এটা এক্স স্কোয়ারে রয়ে গেল এবং এই অংশটা আমাদেরকে y square minus 2y এবং প্লাস 1 মানে y minus 1 whole square আমাদেরকে দিবে। তাহলে ইফেক্টিভলি এটা a square minus b square হয়ে গেল, that means a plus b into a minus b, এটা করতে গিয়ে মাইনাস হচ্ছে প্লাস 1 হয়ে যাবে, তাহলে এর উৎপাদকটা হবে এটা। এখন একটা উৎপাদক দেওয়া আছে x plus y minus 1, x plus y minus 1 মানে এটা দেওয়া আছে, তাহলে আরেকটা উৎপাদক হবে x minus y plus 1, x minus y plus 1 option বিতে আছে। কোশ্চেন নাম্বার 6, বার্ষিক 12% মুনাফায় 10,000 টাকার 4 বছরের মুনাফা কত? তাহলে 10,000 টাকা principal, 10,000 principal into rate of interest হচ্ছে 12%, মানে 12/100 ইন্টু টাইম পিরিয়ড হচ্ছে 4 ইয়ার্স মানে 4। তো এটা সিম্পলিফাই করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে 0 দুইটা ক্যান্সেল হয়ে যাবে, আর 4 12 48, 4800। সো 4800 অপশন এ হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। আর এটাকে মেন্টালি করা যায়, 4 বছরে 12% হারে 4 12 48% হবে, তাহলে 48% অফ 10,000 যেটা সেটাই সরাসরি অ্যান্সার। তো 10%, 48% যেটা, তো 48% এটা বোঝাই যাচ্ছে যে যদি 50% হতো তাহলে 10,000-এর অর্ধেক হতো 5,000, আরও 2% কম আছে, তাহলে 2% মানে আরও 200, 10,000-এর 2% মানে 200 টাকা কম, তাহলে তার মানে 5,000 থেকে 200 কম, তার মানে 48। সো মেন্টালি এভাবে চিন্তা করা যায়। কোশ্চেন নাম্বার 7, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য ইকুয়াল টু 5:6, লাভ কত? তো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য 5 থেকে 6 হয়েছে, তো একটা রাশি 5 থেকে যদি 6 হয় তার মানে ইনক্রিজ হয়েছে 1 ইউনিট এবং সেটা 5-এর উপরে, তাহলে 1/5 যেটা সেটাই লাভ। 1/5 হচ্ছে যে পার্সেন্টেজে 20%, সো 20% অপশন সি হবে এই কোশ্চেনের অ্যান্সার।
কোশ্চেন নাম্বার 8, ক্রয়মূল্য সি টাকা এবং বিক্রয়মূল্য পি হলে মুনাফা নিচের কোনটি? তো মুনাফা আমরা জানি প্রফিট বা গেইন, মুনাফা হচ্ছে এসপি মাইনাস সিপি। এখানে দেওয়া আছে এসপিটা বিক্রয়মূল্য পি, তাহলে এসপিটা এখানে দেওয়া আছে পি এবং সিপিটা এখানে দেওয়া আছে সি, তাহলে P minus C, that means option B হবে এই কোশ্চেনের answer. Question number 9, sine 60 equal to 3√2 হলে কস 30 কত? আচ্ছা, অ্যাকচুয়ালি সাইন 60-র যেই ভ্যালু, যেই মান, কস 30-র সেই একই মান, তার মানে হচ্ছে এইটা একই হবে, অর্থাৎ 3/√2 যেটা সেটাই হবে এই question answer, option D. Question number 10, 1 হতে 20 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? তো এটা সহজ উপায় হচ্ছে যে 1 থেকে নিয়ে যে কোনো সংখ্যা পর্যন্ত যে কটা বিজোড় সংখ্যা থাকে ওই বিজোড় সংখ্যাগুলোর গড় ঠিক ততই হয়। 1 থেকে 20 পর্যন্ত হিসাব করলে আমরা 10টা বিজোড় সংখ্যা পাবো। Odd number from 1 to 20, অর্ধেক সংখ্যক অড নাম্বার আছে, তার মানে 10টা অড নাম্বার আছে, তাহলে তাদের অ্যাভারেজও হবে এই 10, 10। So answer C is the correct answer. Question number 11, 15 জন লোকের গড় বয়স 29 বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স 55 বছর, তাহলে বাকি 13 জনের গড় বয়স কত হবে? সো 15 জনের বয়স ইন্টু 20, 15 ইন্টু 29 টোটাল বয়স। এখান থেকে যদি আমরা ওই 55 ওয়ালা দুইজনের বয়স মাইনাস করি, তার মানে দুইজন ইন্টু 55, তাতে করে বাকি 13 জনের বয়সটা থাকবে। এখন জানতে চাইছে 13 জনের গড় বয়স কত, তাহলে একে যদি আমরা 13 দ্বারা ডিভাইড করি তাহলে তাদের গড় বয়সটা পাওয়া যাবে। তো এটা ক্যালকুলেট করলে এখানে 15 ইন্টু 29, 15 30 বার হলে 300 হতো, তাহলে 15 ইন্টু 29 মানে একবার কম আছে, 15 3 15 45, সরি 450 হতো, 450 থেকে একবার কম হচ্ছে, তার মানে 435, 435 মাইনাস এখানে 55 ইন্টু 2 110 অ্যান্ড ডিভাইডেড বাই 13। এখান থেকে 435 থেকে 100 মাইনাস করলে 235, আর 10 মাইনাস করলে 335 এবং 10 মাইনাস করলে 325। সো 325 বাই 13, এখানে ক্যান্সেল করলে 13 2 26 65 5 13 65, অর্থাৎ 25 হবে এই কোশ্চেন অ্যান্সার। আবার এই কোশ্চেনকে যদি আমরা ডেভিয়েশন মেথডে করতে চাই, নেট ডেভিয়েশন যেটা, সেটা যদি করতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকের যেহেতু 29 বছর করে গড়, তাহলে 29 এবং দুজনের গড় বয়স যেহেতু 55, মানে ওভারঅল অ্যাভারেজের চাইতে যেহেতু বেশি, তার মানে এরা অতিরিক্ত নিয়ে নিয়েছে, তাহলে বাকিদের গড় বয়স হয়ে যাবে মানে 29-এর চাইতে কম। তো সেটা কত কম সেটা বের হবে কিভাবে, এই দুইজন এক্সট্রা কত নিল, এই দুইজন নিল 2 ইন্টু 29 থেকে 55 কত বেশি, 29 30 29 থেকে 30, তো 25 26 বেশি, তাহলে 26 2 ইন্টু 2 ইন্টু 26, এই দুইজনের অতিরিক্ত বয়স এত। এই যে এক্সট্রা বয়সটা, এটা এখন পার হেড প্রত্যেকের কমে যাবে, বাকিদের মধ্যে, বাকিদের থেকে কমে যাবে, তাহলে বাকি আছে 13 জন, তাহলে পার হেড থেকে কমবে এত করে। That means এটাকে সিম্পলিফাই করলে 13 এখানে দুবার 26, তাহলে 29 বিয়োগ 4, 29 বিয়োগ 4 অর্থাৎ 25 হবে বাকি 13 জনের গড় বয়স। কোশ্চেন নাম্বার 12, 6 জন পুরুষ এবং 5 জন মহিলা 6 দিনে একটি কাজ শেষ করতে পারে। 4 জন পুরুষ এবং 5 জন মহিলা ওই কাজ 8 দিনে শেষ করতে পারে। 8 জন পুরুষ এবং 20 জন মহিলা ওই কাজটি কতদিনে শেষ করতে পারবে? 6 জন পুরুষ মানে 6 ম্যান অ্যান্ড 5 জন মহিলা মানে 5 উইম্যান। যেই কাজটা করতে পারে ইন্টু 6 ডেজ, তাহলে সেই একই কাজ ইকুয়াল টু করতে পারবে 4 জন পুরুষ 5 জন মহিলা 8 দিনে। So 8 into 4 man plus 5 women. এখন এটাকে যদি আমরা একটু সাজাই, তাহলে এখানে হচ্ছে 2 দিয়ে ক্যান্সেল করলে 4, এখানে 2 দিয়ে ক্যান্সেল করলে 3, 3 into 6 18 man plus 15 women equal to 16 man plus 20 women. So man এদিকে এক পাশে নিয়ে আসলে 2 man equal to 5 women. That means man is to women equal to হচ্ছে 5:2। এই রেশিওটা হচ্ছে ম্যান এবং উইমেনের এফিসিয়েন্সি। এখন এই এফিসিয়েন্সি দিয়ে আমরা তাহলে টোটাল কাজের অংশটা বের করতে পারি। সেটা হচ্ছে যে টোটাল কাজ 6 জন পুরুষ 5 জন মহিলা 6 দিনে করে, তো 6 জন পুরুষ ইন্টু তাদের এফিসিয়েন্সি 5 প্লাস 5 জন মহিলা ইন্টু তাদের এফিসিয়েন্সি 2, তারা 6 দিনে করতে পারে ইন্টু 6। এই কাজটা এখন করবে 8 জন পুরুষ 20 জন মহিলা, তাহলে 8 জন পুরুষ ইন্টু তাদের এফিসিয়েন্সি 5 প্লাস 20 জন মহিলা ইন্টু তাদের এফিসিয়েন্সি 2, কতদিনে করবে মনে করি ডি দিনে, তাহলে whole into D. So D equal to what, এটা আমাদের রিকোয়ারমেন্ট। ডি ইকুয়াল টু এখানে 5 6 30 আর 5 2 10 40, 40 ইন্টু 6 ডিভাইডেড বাই এটা চলে আসবে নিচে, আর 5 8 40 এবং 20 জন 40 80, 80। সো 40 80-র মধ্যে দুইবার, 6-এর মধ্যে 2 তিনবার, তার মানে 3 ডেজে তারা কাজটা শেষ করতে পারে, অপশন বি। কোশ্চেন নাম্বার 13, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? আচ্ছা, যে কোনো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের মানে হচ্ছে এর কোণগুলো হচ্ছে, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের কোণ ভ্যালু হচ্ছে 45 45 90, এটা 45, এটা 45, এটা 90। যে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এটা সত্য। তাহলে এই 45 45 90 একটা স্পেশাল ট্রায়াঙ্গেল যাদের বাহুর রেশিও হচ্ছে এনে 45 45 90 ট্রায়াঙ্গেল যাদের বাহুর রেশিও হচ্ছে 1 1 √2, অর্থাৎ এটা যদি 1 হয় এই সাইডও তাহলে 1 হবে, এই সাইডও পিথাগোরাস অ্যাপ্লাই করলে √2 পাওয়া যাবে, 1 1 √2। এখন তার মানে হচ্ছে যে যে কোনো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের বাহুগুলোর রেশিও 1 1 √2 হয়ে থাকে, তার মানে যদি একটা বাহু 1 হয় আর একটা বাহু 1 এবং অতিভুজ √2, যদি একটা বাহু 2 হয় তাহলে আরেকটা বাহু 2 হবে এবং অতিভুজ হয়ে যাবে 2 √2, √2 টাইমস হয়ে যাবে। একটা বাহু যদি 3 হয় আর একটা বাহুও 3 হবে এবং অতিভুজ হবে 3 √3। আমাদের কোশ্চেনে বলা আছে একটা বাহু 5 মিটার, তাহলে একটা বাহু 5 আর একটা বাহুও 5 এবং অতিভুজ হয়ে যাবে 5 √2। সো 5 √2, অপশন ডি হচ্ছে এই কোশ্চেনের অ্যান্সার। কোশ্চেন নাম্বার 14, একটি বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির 3 গুণ হয়। তো বিপরীত সংখ্যা থেকে সংখ্যাটা বিয়োগ করবো, মনে করি সংখ্যাটা n, তাহলে তার বিপরীত সংখ্যা হবে 1 বাই n, minus যদি n করি তাহলে এটা 3n হয়। তো এখন যদি 3nকে আমরা এক পাশে রেখে এটাকে নিতে যাই, তার মানে এটা হয়ে যাবে 4n equal to 1 by n। তাহলে n যদি ওপাশে নিয়ে যায় তাহলে n square equal to হয়ে যাবে 1 by 4। N square equal to 1 by 4 যদি হয় তাহলে n হবে রুট করলে equal to plus minus 1 by 2, root করলাম দুই পাশে, তো plus minus root 1 by 2 হবে এটার অ্যান্সার। অ্যান্সার অপশনে শুধু 1 বাই 2 দেওয়া আছে অপশন ডিতে, তাহলে এটাই হবে answer. Question number 15, x by x square minus 3x plus 1 equal to 1 হলে x plus 1 by x এর মান কত? তাহলে আমাদের দেওয়া আছে x upon x square minus 3x plus 1 equal to 1। আমরা যদি বিভিন্নভাবে করা যায়, আমরা যদি এখানে রেসিপ্রোকাল নেই, জাস্ট উল্টাই দেই, বিপরীতকরণ করি, তাহলে x square minus 3x plus 1 divided by x, এইদিকে বিপরীতকরণ করলে 1 বাই 1 ওয়ানই থেকে যাবে। তা এখন যদি আমরা স্প্লিট করে দেই, অর্থাৎ এই এক্স স্কোয়ার বাই এক্স করি প্রত্যেকের সাথে প্রত্যেকটা, এক্স স্কোয়ার বাই এক্স করলে তা থাকবে এখানে x minus 3x by x করলে থাকবে মাইনাস 3 এবং প্লাস 1 বাই এক্স করলে 1 বাই এক্সই থেকে যাবে, আর এই পাশে 1 আনচেঞ্জ রইল। তাহলে এখন ফাইনালি যা থাকছে তাহলে x plus 1 by x equal to এখানে 1 আর মাইনাস 3টা প্লাস হয়ে আসবে 4, তার মানে 4 হবে এই question answer, option C. Question number 16, দুটি পাইপ এ এবং বি একযোগে 12 ঘন্টা একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। এ পাইপ বি পাইপের 10 ঘন্টা পূর্বে ট্যাঙ্কটি পূরণ করতে পারে। বি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? ওকে, তো আমরা যদি ধরে নেই যে এ পাইপ বি পাইপের 10 ঘন্টা পূর্বে ট্যাঙ্কটি পূরণ করতে পারে, যদি মনে করি নেই যে বি পাইপের সময়টা লাগে টি আওয়ার, তাহলে এ পাইপের সময় লাগবে, এ পাইপ বি পাইপের 10 ঘন্টা পূর্বে, তাহলে 10 ঘন্টা কম লাগবে, তার মানে টি মাইনাস 10 আওয়ার। তা এখন আমরা যদি একক সময়কৃত কাজ যেটা সেটা হিসাব করি, তাহলে পাইপ এ দ্বারা এক ঘন্টা পূর্ণ হবে 1 by T minus 10 plus B দ্বারা 1 ঘন্টা পূর্ণ হবে 1 বাই টি ইকুয়াল টু, দুইজন একসাথে করলে 12 ঘন্টা পূর্ণ হয়, তাহলে 1 ঘন্টা পূর্ণ হবে 1 বাই 12। তো এখান থেকে আমাদের সলভ করে টি আমরা পাবো এবং টি পেলে টি পেলে সেটা আমাদের অ্যান্সার আসবে। বাট এটাতে একটু সময় নেবে, ইকুয়েশন সলভ করে করা যায়। আমি এখানে এমসিকিউর জন্য দ্রুত করার যে উপায় সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে যখন দুইটা জিনিস, দুইটা ব্যক্তি, দুইটা বস্তু বা পাইপ একসাথে কাজ করে, তাহলে টুগেদার যখন কাজ করে, টুগেদারের যে সময়টা সেটা এ বি রুল দ্বারা করা যায়, অর্থাৎ A into B upon A plus B, এটা আমরা এখানে চেক করে দেখতে পারি। তো আমরা যদি এ এর জন্য অপশনগুলো চেক করবো আর কি, অপশন এ তে হচ্ছে যে পাইপ বি যদি 20 ঘন্টা নেয় তাহলে এ 10 ঘন্টা কম নেয়, তার মানে এর সময় নেবে 10। তাহলে আমরা এটা সত্য কিনা দেখি, অর্থাৎ 20 ইন্টু 10 ডিভাইড বাই 20 যোগ 10 মানে 30, এটা ইকুয়াল টু 12 কিনা। যদি এটা 12 হয় তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তো এখানে 3 দিয়ে তো উপরে কোনোটাকে ভাগ যাবে না, কাজে এটা 12 হওয়ার সুযোগ নাই। এরপরে বিতে এটা এ হলো না, তাহলে বিতে দেখি, বিতে হচ্ছে যে এ বি যদি 25 ঘন্টা সময় নেয় তাহলে এ নেবে 10 ঘন্টা কম মানে 15 ঘন্টা, তাহলে 25 into 15 divide by 25 plus 15 মানে 40, এটা ইকুয়াল টু 12 হয় কিনা। তো আবার এখানে 25 এবং 15 কোনোটাই 4 দিয়ে যেহেতু কাটা যাবে না, তাহলে এটা 12 আসবে না, ইন্টিজার, তাহলে এটা ইন্টিজার ভ্যালু আসবে না, that means এটাও আনসার না। এখন যদি আমরা সিতে চেক করি দেখি, সিতে হচ্ছে 30 ঘন্টা, তাহলে 30 ইন্টু 10 ঘন্টা কম মানে 20 ডিভাইডেড বাই 30 যোগ 20 মানে 50। তো এটাকে সিম্পলিফাই করলে এখানে 0 0 ক্যান্সেল, 5 6 বার 6 ইন্টু 2 12, তাহলে এটা 12 ঘন্টা পাওয়া যাচ্ছে। তার মানে 30 ঘন্টা ধরার কারণে দুজনে দুইটা পাইপ 12 ঘন্টায় একটা পূরণ করতে পারছে, এটা শর্ত মেনটেন করতেছে, কাজে 30 ঘন্টা এটাই হবে আনসার। এখান থেকে যদি আমরা সলভ করে আসতাম তাহলে টিও এখানে 30 আওয়ার পাওয়া যেত। কোশ্চেন নাম্বার 17, একটি খুঁটি ভেঙে গিয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভাঙা অংশের দৈর্ঘ্য 16 মিটার হলে খুঁটির দৈর্ঘ্য কত? মনে করি এটা একটা খুঁটি, এটা এইখানে মনে করি ভেঙে গেল, তো ভেঙে গিয়ে এটা এখানে মাটির সাথে পড়লো, তো এটা ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করতো, এটা 30 ডিগ্রি, তো এটা যদি 30 ডিগ্রি হয় এটা তো 90 ডিগ্রি, তাহলে এখানে 60 ডিগ্রি থাকছে। তো এখানে একটা সমকোণী ত্রিভুজ, স্পেশাল সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, যাদের অ্যাঙ্গেল হলো হচ্ছে 30 60 90। In a 30 60 90 triangle ratio of sides হচ্ছে 1 √3 and 2, 1 √3 2, তার মানে 30 ডিগ্রির অপোজিট সাইড হচ্ছে 1 যদি হয় তাহলে 60 ডিগ্রির অপোজিট সাইড √3 হবে এবং 90 ডিগ্রির অপোজিট সাইড 2 হবে। এখন আমাদেরকে এখানে দেওয়া আছে ভাঙা অংশের দৈর্ঘ্য 16 মিটার, তো ভাঙা অংশ মানে হচ্ছে যে এইটুকু 16 মিটার দেওয়া আছে, তো এটা যদি 16 মিটার হয় এবং এটা হচ্ছে আসলে 2, তো 2 যদি 16 মিটার হয় তাহলে 1 হবে তার অর্ধেক 8 মিটার। আর মানতে চাচ্ছে যে খুঁটির দৈর্ঘ্য কত, খুঁটির দৈর্ঘ্য হচ্ছে যে এইটুকু খুঁটির দৈর্ঘ্যটা মূলত এই যে এইটুকু এবং এইটুকু, তো এইটুকু তো এখানে যেটা ভেঙে আসলো আর কি সেটা হচ্ছে 16 এবং এখানে আছে 8, তাহলে খুঁটির দৈর্ঘ্য মোট 16 যোগ 8 অর্থাৎ 24 মিটার। অপশন বি হবে এই কোশ্চেনের অ্যান্সার। কোশ্চেন নাম্বার 18, 10 জন পুরুষ দিনে 6 ঘন্টা কাজ করে একটি কাজ 14 দিনে শেষ করতে পারে। একই কাজ 10 দিনে শেষ করতে 12 জন পুরুষকে দিনে কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে 10 জন পুরুষ ইন্টু 6 ঘন্টা কাজ করে ইন্টু 14 দিনে কাজটা করতে পারে। এই কাজটা এখন করবে, একই কাজ 10 দিনে শেষ করতে হলে 12 জন পুরুষ, তাহলে 12 জন পুরুষ ইন্টু 10 দিনে শেষ করবে ইন্টু কত ঘন্টা, মনে করি এইচ আওয়ার। তাহলে এখান থেকে আমরা দেখছি এই 10 অ্যান্ড 10 ক্যান্সেল হয়ে যাচ্ছে, 6 এখানে 12-তে দুবার যায় আর 2 এখানে 14-তে 7 বার যায়, তার মানে যে রিকোয়ার্ড ঘন্টা সেটা হচ্ছে 7 hour. So answer option B. Question number 19, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 15 এবং 420, একটি সংখ্যা 105 হলে অন্য সংখ্যাটি কত? তো আমরা জানি যে দুটি সংখ্যা যদি n1 এবং n2 আরেকটা সংখ্যা n2 হয়, তাদের প্রোডাক্ট, তাদের গুণফল তাদের HCF এবং LCM এর গুণফলের সমান হয়, LCF into HCF। এখন এর মধ্যে একটা সংখ্যা দেওয়া আছে 105, মনে করি n1 এটা 105 দেওয়া আছে, তাহলে n2টা কত? তার মানে হচ্ছে যে এই n2 হবে তাহলে এই HCF হচ্ছে 15 ইন্টু LCM হচ্ছে 420 ডিভাইডেড বাই একটা সংখ্যা যেটা 105 সেটা। তো এটা সিম্পলিফাই করলে এখানে 420-এর মধ্যে 104 বার যাবে, 4 ইন্টু 15 60, 60, তার মানে অপর সংখ্যাটা 60, অপশন বি। কোশ্চেন নাম্বার 20, একটি বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল কত? একটা বৃত্ত যদি আমরা চিন্তা করি, এই বৃত্তের মধ্যে একটা বর্গক্ষেত্র আছে, এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, এখন বৃত্তের ক্ষেত্রফল কত? তো এটা যদি 2 হয়, এটাও 2, এরকম। তো আমরা যদি এখানে এই বর্গক্ষেত্রটার কর্ণটা চিন্তা করি, তাহলে আমরা জানলাম যে এটা একটা, এই যেহেতু এই বাহু এবং এই বাহু সমান, তাহলে এই যে ত্রিভুজটা এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের বাহুগুলোর রেশিও হয় 1 1 √2। তাহলে এটা যেহেতু 2 2, তাহলে এটা হবে 2 √2, তার মানে এই কর্ণটা হচ্ছে 2 √2। এই বর্গক্ষেত্রের কর্ণ যেটা 2 √2, সেটা আবার এই বৃত্তের জন্য আসলে তার ব্যাস, বৃত্তের ব্যাস ডায়ামিটার, তাহলে এটার ব্যাসার্ধ হবে তাহলে 2 √2 এর অর্ধেক। তো 2 √2 এর অর্ধেক মানে শুধুই √2, তার মানে আর ইকুয়াল টু এখান থেকে পাচ্ছি আমরা √2। এখন আমাদের দরকার হচ্ছে যে ক্ষেত্রফল কত, তো ক্ষেত্রফল মানে এরিয়া হচ্ছে যে পাই আর স্কোয়ার, তো পাই হচ্ছে পাই আর আর হচ্ছে √2, তো √2 এর স্কোয়ার, তো স্কোয়ার এবং রুট ক্যান্সেল হয়ে যাবে, তার মানে 2 থাকছে, তা and into pi, so 2 pi, তার মানে 2 পাই, অপশন সি হবে এই কোশ্চেনের অ্যান্সার।
তো এই ছিল কোশ্চেনগুলো। ধন্যবাদ সাথে থাকার জন্য শেষ পর্যন্ত। আবারও দেখাবে ইনশাআল্লাহ।